আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার বাথরুমে যেহেতু কাজ চলতেছে, বাথরুমের সব জিনিস বাথরুম থেকে বের করে নেওয়া হয়েছে। সেই সাথে আমার ওয়াশিং মেশিনটাকে বের করে রাখা হয়েছিল। তো বাথরুমের এক সাইডে আগে ওয়াশিং মেশিনটা রাখছিলাম, যার কারণে দেখা যায় অনেকটা পানির ছিটাফোঁটা পড়ে মেশিনটা নোংরা হয়ে যায়। রেগুলার আমি টুকটাক মানে পরিষ্কার করি। তো এখন যেহেতু মেশিনটাকে বাইরে বের করা হয়েছে, ভাবলাম একটু ভালো করে পরিষ্কার করে নেই। চারপাশটা পরিষ্কার করে উপর নিচ সবটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি আজকে বিকাল থেকে ভিডিওটা শুরু করছি। বেশিরভাগ ভিডিও দেখা যায় সকাল থেকেই শুরু করা হয়। আজকে একটু অন্য টাইমে ভিডিওটা শুরু করলাম। আজকে সারাদিন থেকে এত কাজ, এত কাজ, মানে কাজ করতে করতে আমার শরীরটা খারাপ হয়ে গেছে। আমার শরীরটা বেশি একটা মানে পেরেশানি সহ্য করতে পারে না, আগের মতন শরীরটা এখন নেই। তো আমার সাউন্ড শুনেই হয়তো আপনারা বুঝতে পারতেছেন গলাটা কেমন জানি বন্ধ হয়ে আসছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক করে মা, আমার শ্বশুর শাশুড়ি মা, আমরা আরো চার পাঁচজন, তো মোটামুটি কয়েকজন লোকের রান্নাবান্না, খাবার দাবার, ঘর গোছানো, তো ওইদিকে আরো বাথরুমের কাজের জন্য আরো দুইজন, তো সব মিলিয়ে আর কি এদিকে একটা দৌড়, ওইদিকে একটা দৌড়, এরকম করে করে পুরো দিনটা চলে গেছে। এখন পর্যন্ত আমি গোসল করি নাই। দেখুন, তো মেশিনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে গিয়ে গোসল করব ভাবতেছি, তাই আর আগে গোসল করা হয় নাই। আর বাথরুমে যেহেতু কাজ চলতেছে, ওর জন্য গোসল করাটাও এখন একটা ডিফিকাল্টের কাজ হয়ে গেছে, কারণ আমাদের তো ওই একটাই বাথরুম। তো বাইরে আসলে একটা কমোড সিস্টেম বাথরুম আছে, টয়লেট আছে, যেটা ওই যে আমাদের স্কুলের জন্য আর কি রাখা হয়েছে, ওটা ইউজ করা যাচ্ছে। তো গোসল করতে গিয়ে সব সমস্যা, আমাদের আবার পুকুরও নেই। তো যাই হোক, ওই বাইরে উঠোনের মধ্যেই মোটরের পাইপ লাগিয়ে দেখা যাচ্ছে গোসল করতে হচ্ছে। তো যাই হোক, মেশিনটা পরিষ্কার করে নিলাম, ওটা আপাতত জুবাইরের রুমে রেখে দিব, বাইরে রেখে দিলে আবার রাতে চুরি হয়ে যেতে পারে। আজকে বিকালের আকাশটা এত বেশি সুন্দর, মনে হচ্ছে আকাশের পশ্চিম সাইডে দেখুন এক একটা স্বর্ণের টুকরো, মানে এত সুন্দর আকাশের কালার। আকাশের দিকে তাকিয়ে থাকছি, কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। দেখুন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আকাশটা একেবারে স্বচ্ছ পরিষ্কার। আর এই যে জুম করে, একটু জুম করার পরে ওই সোনালি কালারটা মনে হয় এক একটা সোনার টুকরা। তো সূর্যটা আর কি এই একটু একটু করে অস্ত যাচ্ছে। আর আমিও জুবাইরকে নিয়ে একটু উপরে আসছিলাম গোসল টোসল সেরে।
তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আবার বাসায় ফিরে যাচ্ছি। আজকে সারাদিনে এই মানে ঘর থেকে বাইরের দিকে বেরিয়ে একটু ফ্রিভাবে হাঁটলাম। তো আরিয়ানের বাবা গিয়েছিলেন বাজারে, এই যে বাজার থেকে চলে আসছেন, মানে ওনার কোনো একটা কাজে গিয়েছিলেন।
3 কেজি লওয়াত লাগলে 5 কেজি লইলিস। করলো উঠলো নি গাড়ি, মুখ বান্ধা আসতো না, চাইছি না গাড়ি।
আরিয়ানের বাবা যখনই বাইরে যান আম নিয়ে আসেন, বিশেষ করে আমের সিজনে। তো আজকে নাকি 3 কেজি আম কিনতে গিয়েছিলেন, পরে সস্তা পেয়ে 5 কেজি কিনে নিয়ে আনছেন। দেখুন অনেকগুলো আম। তো এত বেশি গরম লাগতেছে, গরমের দিনে আবার আমটাই খেতে বেশি ভালো লাগে। তো আমি এখান থেকে বেশি পাকা দেখে কয়েকটা আম এখন ছুলে নিব সবার জন্য, আর যেগুলো একটু কাঁচা আছে ওগুলো রেখে দিব। তো আম খাওয়ার গল্পটা যদি আমি আপনাদেরকে বলি, আপনারা আমাদেরকে নির্ঘাত রাক্ষস বলবেন। আমরা কিন্তু দেখা যায় 2 কেজি 3 কেজি আম ছুলে একসাথে বসে বসে খেয়ে নেই, মানে পরে খাবো এমনটা না। যখন বেশি গরম থাকে আমগুলো ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে সবকটা আম বের করে কেটে কুটে একসাথে খেয়ে নেই। তো যাই হোক, বাথরুমের কাজ কতটুকু হলো সেটা সামান্য একটু আপনাদেরকে দেখিয়ে নেই। তো আজকে এই যে ও কাজটা মানে পাইপের কাজ শেষ করে আরও কিছু কাজ করছে, আর সেই সাথে বাথরুমের বেসিনটা ফিট করে নিচ্ছে। তো আমার ছেলে তো আবার খুব বেশি এক্সাইটেড, কখন বেসিনটা ফিট করা হবে আর ও ঘুম থেকে উঠে বেসিনে এসে মুখ ধুইবে। তো এদিকে যে উনি কাজ করতেছেন, ওইদিকে সিঙ্কের কাজটাও শেষ। আর ওই পাশের যে টয়লেট, আমাদের বাথরুমটা দুইটা পার্টে আর কি ভাগ করা। একটাতে আমরা শুধু গোসল করি, উজু করি, আর একটা আর কি ওই যে টয়লেটের জন্য, মানে কুমুদ লাগানো যে পার্টটা, ওটা আর কি মধ্যে দিয়ে পার্ট দিয়ে আলাদা করে দেওয়া হয়েছে, পার্টিশন দিয়ে, শুধু দরজা আছে। তো ওই সিস্টেমে আমাদের বাথরুমটা করা হয়েছিল। তো যাই হোক, বেসিনটা মনে হয় আজকেও ফিট করে বেসিনের ট্যাপ টুপ সব কিছু লাগিয়ে দিবে। আর আজকে প্রথমে পানি ছেড়ে দিবে, এখন পর্যন্ত পানি ছাড়া হয় নাই, মানে পাইপের কাজ প্রায় শেষ। তো এই যে ওর চেলা, মানে আমার ভাইপো আর আমার ছেলে হচ্ছে ওর চেলা, সব সময় ওর পেছন পেছন থাকে, মানে ও কি কাজ করতেছে না করতেছে ওকেই সবসময় ডিস্টার্ব করতে ব্যস্ত থাকে। তো যাই হোক, এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। ও মনে হয় আজকে বেসিনের কাজটা শেষ করে আর একটু সময় কাজ করবে, পাইপের কাজটা মনে হচ্ছে আজকে শেষ হয়ে যাবে। তো যাই হোক, ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরদিন সকালবেলা দেখুন খুব বেশি বৃষ্টি শুরু হয়েছে। আমার ছেলে তার সাইকেল নিয়ে বেরিয়ে গেছে সাইকেলটা বৃষ্টির পানিতে ধোয়ার জন্য। তো সারাদিন ওর সাইকেলটা নিয়ে ব্যস্ত থাকে, এত সাইকেল চালাতে মানে পছন্দ করে। আর ও এখন পুরোপুরি সাইকেল চালানো শিখে গেছে, পুরোপুরি মানে ও ভালোভাবেই আর কি সাইকেল চালাতে পারে।
মেঘ পড়িয়া তাপ আইব, সাইকেল ইখান মেঘো দেওয়া লাগেনি। গোড়া, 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 সাইকেল নিয়ে গোড়া, জলদি আও।
গরমের মধ্যে বৃষ্টি ভালোই লাগে। তো এই যে দেখুন, আমি বৃষ্টিতে একটু হাত ভেজাচ্ছিলাম, আমার দেখাদেখি আরেকজন চলে আসছেন। আর এদিকে আরিয়ানের বাবাও গোসল করে রেডি, আমাদেরকে একটু বাইরে যেতে হবে। তো যাই হোক, বৃষ্টিটা থেমে গেলে তার আর একটু পরে আমরা বাসা থেকে আর কি বেরিয়ে পড়ব। তো যাই হোক, আমাদের বাথরুমের জন্য কিছু টাইলস কেনা লাগবে, যেহেতু বাথরুমের পাইপগুলো দেয়ালের দিকে লাগানো হয়েছে, এখন টাইলসের কাজটাও করে নিতে হবে। তো টাইলস বেশি লাগবে না, সামান্য কিছু টাইলস লাগবে। আমার ভাইপো বলতেছে টাইলসগুলো নিয়ে আসো, টাইলসগুলো নিয়ে আসলে একসাথে বাথরুমের কাজটা শেষ হয়ে যাবে। তো আমি ভাবছিলাম ধাপে ধাপে করব, আরও কিছুদিন পর করব। তো আমাকে সাহস দিল যে বেশি টাকা লাগবে না, সামান্য কিছু টাইলস, আর ও আরও একজন মিস্ত্রিকে নিয়ে এসে এক রোজে টাইলসগুলো লাগিয়ে দিবে। তো যাই হোক, সেই হিসাবে ভাবতেছি কিছু টাইলস কিনে নিয়ে আসবো। তো রেডি হয়ে বেরিয়ে পড়ছি টাইলসের দোকানের উদ্দেশ্যে। আমাদের বাড়ির ওখানে একটা টাইলসের দোকান ছিল, দোকানটা বেশি একটা বড় না, ছোট, তাই ভাবলাম একেবারে পাথারকান্দিতে চলে যাই, ওখানে অনেক বড় বড় টাইলসের দোকান আছে। তো আমি আসলে এজন্যই ঘরে কোনো কাজ করানোর সাহস পাই না। ঘরে যদি একটা কাজ ধরানো হয়, তাহলে একটার পেছনে আরেকটা, আরেকটার পেছনে আরেকটা, মানে একটার সাথে আরেকটা রিলেটেড থাকে। একটা করলে দেখা যায় ওই বাকিটাও করতে হয়। তো ওইরকম করে করে দেখা যায় টাকা খরচ হয়। তো যাই হোক, বাথরুমে টাইলস লাগানোটা খুবই গুরুত্বপূর্ণ এখন দেখা যাচ্ছে, কারণ আমার বাথরুমের ওইদিকের ঢালাইটাও ফেটে গেছে। এখন আবার ঢালাইটা আগে একটু রিপেয়ারিং করে টাইলস ফিট করে নিতে হবে। তো আমি শুধু নিচে টাইলস লাগাবো আর দেয়ালে হাফ দেয়াল পর্যন্ত আর কি লাগাবো, পুরো বাথরুমটা লাগাবো না, কারণ আমার বাথরুমটা আবার অতটা ভিআইপিও না, দেখতে পেয়েছেন উপরে টিনের চাল। তো যাই হোক, আমরা চলে আসছি বাজারে, এখন চলে যাচ্ছি একটা টাইলসের দোকানে। দেখা যাক, আরিয়ানের বাবা আমাকে সাথে নিয়ে আসছেন। উনি বলতেছেন, ঘরের মালিক তুমি, তো বাথরুমের মালিকও তুমি, টাইলসগুলো নিজে সিলেক্ট করে নিয়ে আসো, আমি আনলে পরে বলবে ওটা পছন্দ হয় নাই, এটা পছন্দ হয় নাই। তো আমরা একটা টাইলসের দোকানে আসছি। তো এখানে এসে আমি অনেক ধরনের টাইলস দেখতে পাচ্ছি। এখানে এই যে দেয়ালের টাইলস আর বাথরুমের টাইলসই বেশিরভাগ। তো আমি একটু লাইট কালারের মধ্যে কিছু একটা নিব, যেহেতু আমাদের বাথরুমটায় মানে আলোর একটু অভাব পড়ে যায়। তো একটু সাদা টাইপের কিছু নিলে আলোটা আর কি একটু বাড়বে। তো ওই হিসাবে কিছু একটা নিব ভাবতেছি, কিন্তু এখানে এসে অনেকগুলো টাইলস আমার একসাথে পছন্দ হয়ে গেছে। তো এক একটা সেট আছে, আমি কোন ডিজাইনটা নিব সেটাই ভেবে পাচ্ছি না। ঘুরে ঘুরে পুরো দোকানটা দেখছিলাম। আমার আবার ওই একটাই সমস্যা, একসাথে বেশি কিছু দেখলে আমি একটা সিলেক্ট করতে পারি না। একটা সিলেক্ট করলাম, তারপরে হঠাৎ আরেকটা চোখে ভাসলো, মনে হলো যে ওটা ছেড়ে ওইটা নেই। তো ওই রকম অবস্থা আমার, কোনটা রেখে কোনটা নেই ভেবে পাচ্ছি না। তো হাজারটার মধ্যে বেস্টটাকে বেছে বার করতে হবে, এটা আসলে একটা বড় স্কিল। তো আরিয়ানের বাবার আবার একটা পছন্দ হয়েছে, আমার অন্যটা হচ্ছে। আর আরিয়ানের এই টাইলসগুলোই বেশি পছন্দ হয়েছে। তো আরিয়ান বাচ্চা মানুষ, ওর পছন্দের কথা ছেড়েই দিলাম। আর ও আসলে পছন্দের এত কিছু বুঝে না। ও যে টাইলসগুলোতে একটু হাবিজাবি মাছ, পাথর, ওইসবের ছবি দেখতেছে, মানে ওই টাইলসগুলো নিতে চাচ্ছে। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখতেছি, দেখে দেখে শেষমেশ মানে ওই টাইলসটার ওখানে এসে চোখ আটকে যায়। আমার মনে হচ্ছে যে এটাই নিয়ে নেই। তো এই টাইলসের সেটটা জুবাইর পছন্দ করছে, আর আমিও মানে একটা সিম্পল ডিজাইনের টাইলস নিতে চাচ্ছিলাম। ওর পছন্দের সাথে আমার পছন্দটাও মোটামুটি মিলছে। তো দেখা যাক, এখন কথাবার্তা চলছে টাইলসের প্যাকেটের দাম হিসাবে। তো আমরা যে মাপটা নিয়ে আসছি ওই মাপ হিসাবে আর কি কিছু টাইলস নিব।
কিন্তু আর 6 ফুট দেন যদি আপনার 11 প্যাকেট মাল খায়।
আর 5 ফুট দিলে?
আর 5 ফুট দিলে আপনার খাইব গিয়া
দিলে 11 না? টাকা কত হয়?
আর তলে লাগবে গিয়া আপনার 640।
তো টাইলস এখনো পুরোপুরি সিলেক্ট করা হয় নাই। তো এখানকার ওই সাইডের টাইলসগুলোর দাম প্রায় একই, তো আমি ওই সাইড থেকে কিছু একটা নিব। তো এখনো দেখুন, মোটামুটি একটা সিলেক্ট করা হয়েছে। আরিয়ানের বাবা বললেন যে আর বেশি দেখার প্রয়োজন নেই, যেটা মোটামুটি পছন্দ হয়েছে ওটাই নিয়ে নেই। তো আমি আবার এদিকে সেদিকে তাকাচ্ছি, দেখতে পাচ্ছি যে আরও ভালো কিছু আছে কিনা, আরও সুন্দর কিছু আছে কিনা। আসলে এই ছোটোখাটো বিষয়গুলো <laughs> আমার কাছে একটু অন্যরকম মনে হয়। তো এই যে দেখুন, এখানে আরও কিছু টাইলস আছে। এখানে এই যে 2 নম্বরের যে টাইলসটা, ওটা আমার পছন্দ হয়েছিল। এই টাইলসটা, এটাও পছন্দ হয়েছিল। তবে আমি তো একটু নিচের দিকটা ছাড়া নিব, তাই ভাবলাম যে না থাক, ওটা প্রয়োজন নেই। আরিয়ানের বাবা আবার এই টাইলসের সেটটা পছন্দ করছিলেন, এই যে এটা। আর শেষমেশ আরেকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আরিয়ানের এখানের একটা টাইলসও পছন্দ হচ্ছে না। তো মোটামুটি সবকটা টাইলসই সুন্দর। তো জুবাইর এই টাইলসটা সিলেক্ট করছে আর আমারও ভালো লাগতেছে। তো যাই হোক, আরিয়ানের আবার ওই যে ওই 3D টাইলসের মতন ওগুলোই বেশি পছন্দের। আমি আবার বেশি হাবিজাবি কিছু নিতে চাচ্ছি না, একটা সিম্পলের মধ্যে কিছু নিতে চাচ্ছি। আরিয়ান এই মাছআলা টাইলসটা আর কি পছন্দ করছিল। তো যাই হোক, ওখানে কথাবার্তা চলতেছে আর জুবাইর টুকটাক ভিডিও করেছিল আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে সব ধরনের বেসিন, তারপরে যে কুমোদ, তো সব কিছুই আছে। দোকানটা অনেক বড়, পেছনের দিকে আরো গোডাউনও আছে। এখানে আর কি সিম্পল হিসাবে কিছু টাইলস লাগিয়ে রাখা হয়েছে। তো যাই হোক, শেষমেশ আমরা ওই দোকান থেকেই টাইলস নিয়ে নিচ্ছি।
আমাদের গাড়ির ড্রাইভার বলছিলেন পাশে আরও দোকান আছে, ওগুলোতে দেখতে। আমি ভাবলাম না থাক, এক দোকানে এসে চোখ একেবারে হাবিজাবি হয়ে গেছে। তো টাইলস কেনা ফাইনাল হয়ে গেলে দোকানদার চা নিয়ে আসছেন। চা খেতে বারণ করছিলাম, উনি জোর করে চা নিয়ে আসছেন। আমি চা খাচ্ছি আর এখনও কিন্তু দেয়ালের দিকে টাইলসগুলোর দিকে তাকাচ্ছি, মনে হচ্ছে এখনও মানে আমি কনফার্ম হতে পারতেছি না। তো এই সমস্যাটা আমার একটা মারাত্মক সমস্যা। আর জুবাইর বলতেছে যে আর দেখার প্রয়োজন নেই, চোখ বুজে যে কোনো একটা নিয়ে যাও। তো আমি মানে ওই সমস্যাটা আমি বেশিরভাগ সময় ফেস করি, কোনটা রেখে কোনটা নিব। বেশি কিছু দেখলেই আমার চোখ একেবারে এলোমেলো হয়ে যায়, কোনো একটা কিছুতেই মন বসাতে পারি না। তো এই যে টাইলসের দোকানটা জনতা লাইব্রেরির সামনে। তো যাই হোক, আমি এখানে কোনো দোকান প্রমোটের জন্য আসি নাই, এখানে অনেকগুলো দোকান আছে। তো কোন দোকান থেকে আর কি আমরা টাইলসটা নিলাম সেটা আপনারা হয়তো আশেপাশের ভিউয়ার্সরা অলরেডি বুঝে গেছেন। তো টাইলস কেনা শেষ, এখন প্যাকেটগুলো আর কি এখান থেকে নেওয়া হবে, ওখান থেকে নেওয়া হবে নাকি গোডাউন থেকে নেওয়া হবে আমি জানি না। তো শেষমেশ এই টাইলসটাই আর কি সিলেক্ট করা হয়েছে। তো জানি না এরপরে আবারও সিদ্ধান্ত পাল্টাবে কিনা। তো ভাবলাম আর বেশি দেখার প্রয়োজন নেই। আরিয়ান এটা পছন্দ করছিল, আরিয়ান যেহেতু এই যে নিচে পাথর আর এগুলো পছন্দ করছিল। তো আমি আসলে একটু হালকা টাইপের, মানে একটু কালারটা আর কি যেভাবে বাসে, বাথরুমের আলোটা একটু বাসে, ভেতরে দেখা যায় বেশি গাঢ় কালার দিলে বাথরুমের ভেতরটা অন্ধকার হয়ে যাবে, তাই এই কালারটাই সিলেক্ট করলাম। ওটা আসলে হোয়াইট না, এই আকাশি কালারের মতন আর কি, ভালোই লাগছে আমার কাছে। তো ভাবলাম আর বেশি দেখার প্রয়োজন নেই, ওটাই থাক। তো যাই হোক, এদিকে দোকানদার আরিয়ানের বাবা আর আমাদের গাড়ির ড্রাইভারকে নিয়ে গোডাউনে চলে গেছেন। ওখান থেকে আর কি প্যাকেটগুলো বের করে গাড়িতে উঠিয়ে দিবেন। এখানে যেগুলো রাখা আছে ওগুলো ওনাদের স্যাম্পলে আর কি রাখা। তো আমরা এখন দোকানে একা একা বসে আছি, আরিয়ান, আমি আর জুবাইর। দোকানদার আমাদেরকে বলল যে আপনারা এখানেই বসুন, গোডাউনে একটু হেঁটে যেতে হয়, ওখানে যাওয়ার প্রয়োজন নেই। তো আমি একটু সুযোগ পেয়েছিলাম, বসে বসে আরও দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে যদি আরও একটা পছন্দ হয়ে যায় তাহলে চেঞ্জ করে নেব নাকি, মানে এটাই আর কি ভাবছিলাম। তো যাই হোক, বারবার আমার মনে হচ্ছে যে যেটাই সিলেক্ট করছি ওইটাই বেস্ট। আর ওখানকার দেয়ালের টাইলসগুলো ভালো লাগছিল, কিন্তু যে টাইলসটার দেয়ালের টাইলসগুলো পছন্দ হয় ওটার নিচের টাইলসগুলো আর কি পছন্দ হয় না, ফ্লোরের টাইলসগুলো। আর ফ্লোরেরটা পছন্দ হলে দেয়ালেরটা হয় না। তো এটাও আমার কাছে ভালো লাগছে, তবে নিচের যে টাইলসগুলো ওগুলো এই যে দেখুন আমার কাছে অতটাও ভালো লাগে নাই। তো এদিকে বেশি কালারিং টাইলসগুলো রাখা, এই যে দেখুন। কালারিং টাইলস যেহেতু আমি নেব না তাই বেশি একটা দেখতেছিও না।
তো বসে বসে আমরা মানে ওনাদের আসার অপেক্ষা করছিলাম। আরিয়ান বলতেছে, মা এখন বাইরে থেকে কেউ আসলে বলবে আমরা দোকানের মালিক হয়ে গেছি। তো আমি ছেলেকে বলতেছি আমরা একদিনের জন্য না হয় দোকানের মালিক হয়ে বসে রয়েছি, সমস্যা নেই, এরকম একটা দোকান তো করতে পারবো না, তো একদিনের জন্য না হয় কল্পনায় দোকানের মালিক হয়ে গেলাম। তো যাই হোক, এখনো ওনারা আসছেন না, অনেকটা লেট হয়ে গেছে। আর আমরা এখানে প্রায় আধ ঘন্টা থেকে বসে আছি। চা খেলাম, জুবাইরকে দিয়ে আইসক্রিম আনালাম, আইসক্রিম এনেও খেলাম। তো আরিয়ানের বাবা ওই টাইলসটা সিলেক্ট করছিলেন, ওটাও দেখতে ভালো ছিল, নিচের ফ্লোরের টাইলসটাও ভালো ছিল, কিন্তু মিস্ত্রি বললেন ওটা কাটাকুটি করার পরে একটু অন্যরকম হয়ে যাবে, মানে জোড়াটা ঠিকঠাক মিলবে না, তো ওই জন্য আর কি আর ওটা নিলাম না। তো যাই হোক, শেষমেশ পেমেন্টটা করে আমরা আর কি এখন এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়বো। তো এখানে এসে কি ঝামেলায় পড়েছিলাম, অনলাইন আরিয়ানের বাবা টাইলসগুলো নিয়ে চলে গেছেন, আমাকে আর জুবাইরকে রেখে গিয়েছিলেন, বলছিলেন পেমেন্টটা করে অন্য একটা গাড়িতে করে চলে যেতে, যেহেতু টাইলসের কারণে গাড়িটা পড়ে গেছে আর যাওয়া যায় নাই। তো ওখানে আমরা পেমেন্টটা করতে পারছিলাম না, আর ওদিকে মালটা কিন্তু বাসায় চলে গেছে, যে জিনিসগুলো কিনে আনছিলাম ওটা বাসায় চলে গেছে। এই যে দেখুন, তো কোনো মতে এতবার ট্রাই করছি, আসলে ব্যাংক সার্ভারের কিছু সমস্যা ছিল, ওই কারণে আমি পেমেন্টটা করতে পারছিলাম না। আর এদিকে আরিয়ান বলছিল যে দোকানদার যদি আমাদেরকে আটকে দেয়। তো যাই হোক, শেষমেশ আমার বোনের জামাইয়ের কাছ থেকে ওনার অন্য একটা ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, ওখান থেকে আর কি টাকাটা ওদেরকে দিয়ে আসতে পারছি ফাইনালি। তো কি বলবো, এত খারাপ একটা সিচুয়েশনে পড়ছিলাম, জিনিসপত্র বাসায় চলে আসছে আর আমি মানে দোকানে বসে আছি, আর আরিয়ানের বাবা বাসায় চলে আসছেন। তো এই যে এই টাইলসগুলো আনা হয়েছে, এখানে বারান্দায় রাখা হয়েছে আপাতত। তো তারপরে দেখুন খাবার দাবারটা জাস্ট তাড়াহুড়ো করে সারছি, গোসলটাও তাড়াহুড়ো করে করে। এদিকে 3টার সময় আমাদের আরেকটা গাড়িকে বলা হয়েছিল আমাদেরকে নিয়ে করিমগঞ্জে যাওয়ার জন্য মাকে ডাক্তার দেখাতে। তো মায়ের পাটা আর কি আগের থেকে এখন একটু ভালো হয়েছে। তো ভালো হয়েছে বলতে ঔষধও শেষ, আর এখন আর কি একজন অর্থোপেডিক সার্জনকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। তো আজকে মাকে ডাক্তার দেখিয়ে আসলে আপাতত আমার দায়িত্বটা শেষ। আরিয়ানকে বাসায় রেখে যেতে চাইছিলাম, ও মানে কান্না করে আমাদের সাথে চলে যাচ্ছে। তো রাস্তাটা এত খারাপ হয়েছে দেখুন, কিছু বালু কিনে আনা হয়েছিল, আর রাস্তাটা যেহেতু নতুন করে মাটি ভরাট করা হয়েছে তাই মানে মাটিগুলো একেবারে পিচ্ছিল হয়ে গেছে। আর আজকে সকালে একটা গাড়ি এসে উঠছিল বালু নিয়ে, ওর জন্য রাস্তাটার অবস্থা একেবারে বেহাল। তো যাই হোক, মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি বিকাল 3:30 4টের দিকে। আর টাইলস নিয়ে বাসায় আসতে আসতে 2টা বেজে গিয়েছিল। তারপরে এসে তাড়াহুড়ো করে রান্না করলাম, গোসল করলাম, মানে দৌড়াদৌড়ির আর শেষ নেই, যেদিকে তাকাই শুধু দায়িত্ব আর দায়িত্ব। তো কি আর করব, যার উপরে যেটা পড়ে সেটাই তো ঠেলে সামনের দিকে এগোতে হয়, এটাই জীবন।
তো যাই হোক, গাড়ি নিয়েছি আর ডাক্তারের টোকেন রাখা হয়েছে। 3:30 সময় আমরা বেরিয়েছি আর 5টার দিকে আর কি আমাদের সিরিয়াল টাইম পড়বে। তো সেই অনুযায়ী একটু আগে ভাগে বেরিয়ে গেছি, যেহেতু বৃষ্টির সিজন। দেখুন একটু আগেও কিন্তু কিছু বৃষ্টি হয়েও গিয়েছে, আর এখনও আকাশটা অনেক বেশি অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো আরিয়ানের বাবাকেও বললাম বাসায় থেকে কি করবে, চলো। আর আরিয়ানের চাচা চাচি আছেন, আরিয়ানের দাদা দাদি তো বাসায় আছেন। তো যাই হোক, আমরা করিমগঞ্জে চলে আসছি। তো এখানে এই যে ডাক্তারের অপেক্ষায় বসে আছি, এখানে এত তাড়াহুড়ো করে এসেও দেখি এখানে এখনো ডাক্তার আসেন নাই, অনেকটা লেট হবে। তো জানি না কখন এখান থেকে বাসায় ফিরে যেতে পারবো। মানে আজকের দিনটা শুধু ঝামেলা আর ঝামেলা। টাইলসের দোকানে গিয়ে একটা ঝামেলা ফেস করতে হয়েছে। তো পরে অবশ্য দোকানদার বলছিলেন যে চলে যাও, সমস্যা নেই, আমাদের চেনা পরিচিত দোকানদার না, তারপরেও বলছিলেন, বিশ্বাস করে বলছিলেন চলে যাও, যখন ব্যাংক সার্ভার ঠিক হবে তখন টাকা দিবে। তো দেখুন এখন বাজে রাত 9টা 3 মিনিট, 9টা 3 মিনিটের সময় আমাদের ডাক্তার দেখিয়ে ঔষধ নেওয়া শেষ হয়েছে। এখন গাড়ির অপেক্ষায় আছি, গাড়ি মনে হয় কোথায় সাইড করে রাখা হয়েছিল। তো আজকে সারাদিনটা দৌড়ের উপর দিয়ে চলে গেছে। এখন বাড়িতে যেতে যেতে হয়তো 10টা 10:30 বেজে যাবে। বাড়িতে গিয়ে একটু গোসল করব, সামান্য কিছু একটা খাবো। কিছু বিরিয়ানি নিয়েছেন আরিয়ানের বাবা, তো বিরিয়ানি খেয়ে নামাজ পড়ে আজকের মতন লম্বা একটা ঘুম দিব। আর আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।